আসসালামু আলাইকুম। এখন কথা বলবো লিভার সিরোসিস এবং পোর্টাল হাইপারটেনশন নিয়ে। তো আমরা প্যাথোফিজিওলজিতে বেশি যাব না, মেইনলি কথা বলবো ক্লিনিক্যাল ফিচারগুলো, কিভাবে কেন কোন ফিচারটা ডেভেলপ করে, সবগুলোই ইন্টারকানেক্টেড। এটা আমাদের খুব ভালো করে বোঝা জরুরি, কারণ আমাদের বাস্তব জীবনের কাজে লাগবে। তো একটু শর্টকাট দেখে নিই আমরা। এটা একটা লিভার, আর এটা হচ্ছে হেপাটিক আর্টারি, আর হচ্ছে পোর্টাল ভেইন। তো আমরা জানি লিভারের নিউট্রিশন মেইনলি যায় হচ্ছে পোর্টাল ভেইন দিয়ে, কারণ পোর্টাল ভেইন হচ্ছে আপনাদের গাট থেকে, এই যে সুপিরিয়র মেসেন্ট্রিক ভেইন দিয়ে গাট থেকে আমাদের নিউট্রিশনগুলো নিয়ে আসে। আর হেপাটিক আর্টারি দিয়ে মেইনলি যায় হচ্ছে অক্সিজেন, যেহেতু আর্টারি অক্সিজেনেটেড ব্লাড। তো এই আর্টারি এবং ভেইন মাঝখানে লিভারে গিয়ে সাইনোসয়েডে মিলিত হয় একসাথে, মানে আর্টারি ভেনাস আর ব্লাড একসাথে মিলিত হয় সাইনোসয়েডে। তারপর সেগুলো আবার সেন্ট্রাল ভেইনে যায়, সেন্ট্রাল ভেইন থেকে আবার হেপাটিক ভেইন হয়ে ইনফিরিয়র ভেনা কাভা দিয়ে রাইট হার্টে চলে যায়, মানে রাইট অ্যাট্রিয়াম। তো এটা আমরা সবাই জানি আশা করি। তাহলে পোর্টাল ভেইন থেকে আমরা কি জানবো? পোর্টাল ভেইন এই যে স্প্লেনিক ভেইন এবং সুপিরিয়র মেসেন্ট্রিক ভেইন নিয়ে তৈরি হইতেছে। তো স্প্লেনিক ভেইন স্প্লিন থেকে ড্রেন করবে, সুপিরিয়র মেসেন্ট্রিক ভেইন গাট থেকে ড্রেন করবে, মানে স্টমাক, ইন্টেস্টিন এগুলো থেকে। তাহলে এটা আমরা মোটামুটি জানলাম। এখন লিভারের সাইনোসয়েডটা একটু দেখি। লিভারের সাইনোসয়েড হচ্ছে, আমরা জানি যে লিভারে যে এরকম হেক্সাগোনাল, হিস্টোলজিক্যাল হেক্সাগোনাল স্ট্রাকচার থাকে। তো এই হেক্সাগোনাল স্ট্রাকচার মাঝখানে থাকে যে সেন্ট্রাল ভেইন, চারপাশে হচ্ছে পোর্টাল ট্রায়াড। পোর্টাল ট্রায়াড তিনটা জিনিস থাকে, একটা হচ্ছে হেপাটিক আর্টারি, পোর্টাল ভেইন আর বাইল ডাক্ট। তো এই যে বললাম যে হেপাটিক আর্টারি আর পোর্টাল ভেইন ব্রাঞ্চ ব্রাঞ্চ হইতে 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 সাইনোসয়েডে ওপেন হয়। এই যে এখানে হচ্ছে দুইটার ওপেনিং হবে, মানে হচ্ছে হেপাটিক আর্টারি এবং ভেনাস ব্লাড যেটা পোর্টাল ভেইন, দুটাই এই যে এটা হচ্ছে সাইনোসয়েডে মিক্স হবে। সাইনোসয়েডের লাইনিং কি? এন্ডোথেলিয়াম। এই যে আমি ডট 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 দিয়ে গেছি, এটা হচ্ছে এন্ডোথেলিয়াম। এই এন্ডোথেলিয়ামগুলো বৈশিষ্ট্য হচ্ছে এরা ফেনেস্ট্রেটেড, মানে ফুটা ফুটা থাকে, এন্ডোথেলিয়ামের ভিতরে ফুটা থাকে। তাহলে সুবিধা কি? সেই ফুটাতে সহজেই এখান থেকে ব্লাড থেকে কম্পোনেন্ট এই স্পেসে যাইতে পারে, আবার লিভার যে জিনিসগুলো রিলিজ করে সেগুলো এই স্পেস থেকে সহজে ব্লাডে ঢুকতে পারে। এটাও সুবিধা। আমরা যদি বড় করে একই ছবিটা, তাহলে হচ্ছে এটা এরকম। এই যে এগুলো আমার হচ্ছে হেপাটিক প্লেট, মানে হেপাটোসাইট, এটা হচ্ছে হেপাটোসাইটের প্লেট। আর এই যে এটা হচ্ছে সাইনোসয়েড, মাঝখানে দুই পাশে হচ্ছে সাইনোসয়েড, দুই পাশে একটু স্পেস আছে। এই স্পেসটার নাম হচ্ছে space of Disse. Space of Disse, মাঝখানে সাইনোসয়েড। সাইনোসয়েড বললাম হচ্ছে ফেনেস্ট্রেটেড এন্ডোথেলিয়াম থাকে, ডিসকন্টিনিউয়াস ফেনেস্ট্রেটেড এন্ডোথেলিয়াম, ডিসকন্টিনিউয়াস থাকে এবং ফেনেস্ট্রেটেড থাকে, যার ফলে খুব সহজেই ম্যাটেরিয়াল এখানে আসতে পারে এবং এখান থেকে খুব সহজেই এখানে চলে যেতে পারে। এর ফলে সুবিধা হচ্ছে হেপাটোসাইট যেগুলো রিলিজ করে সেগুলো ব্লাডে যেতে পারে এবং হেপাটোসাইটে যেগুলো দরকার ব্লাড থেকে সেগুলো নিতে পারে।
এই স্পেস অফ ডিসে থাকে এক ধরনের বিশেষ সেল, নাম হচ্ছে ইতো সেল বা স্টিলেট সেল। এদেরকে আরেকটা নাম হচ্ছে ফ্যাট কন্টেইনিং সেল বলা হয়, মানে হচ্ছে এরা ভিটামিন এ কন্টেইন করে, হ্যাঁ, ভিটামিন এ স্টোর করে এই স্টিলেট সেলগুলো। তো আমরা এখান থেকে বেশি ডিটেলসে যাবো না। এই যে এন্ডোথেলিয়ামের লাইনিংয়ে থাকে হচ্ছে কাফার সেল, তারা হচ্ছে যে কোনো মাইক্রো অর্গানিজম বা ডেড আরবিসি এগুলোকে এরা এনগালফ করে ফেলে। কারণ আমরা জানি এই যে পোর্টাল ভেইন দিয়ে যে ব্লাডগুলো আসবে এগুলো ইন্টেস্টিন থেকে আসে, প্রচুর পরিমাণে অর্গানিজম থাকে সেগুলোতে, টক্সিক ম্যাটেরিয়াল থাকে, এগুলো এনগালফ করার জন্য কাফার সেল আছে। আর স্টিলেট সেল কি করে? স্টিলেট সেল হচ্ছে যদি লিভার ইনজুরি হয় তখন কাফার সেল বা লিভার বা প্লেটলেট থেকে কিছু মেডিয়েটর রিলিজ আসে, রিলিজ হয়, স্টিলেট সেল স্টিমুলেট হয়ে অ্যাক্টিভেট হয় আর কি। অ্যাক্টিভ হলে ও ছিল স্টিলেট সেল, ও হয়ে যায় myo fibroblast like cell. Myo fibroblast এর নামের ভিতরে আমরা অনেক কিছু আছে, এটা আমাদের জানা দরকার কেন সিরোসিস হয়। মায়ো মানে মাসল, ফাইব্রোব্লাস্ট মানে তো আমরা জানি ফাসল ফাইব্রোব্লাস্ট। তাহলে স্টিলেট সেল থেকে সে কনভার্ট হলো myo fibroblast like cell. Myo মানে মাসল, স্মুথ মাসলের মতো, তার মানে তার এখন স্মুথ মাসলের মতো কন্ট্রাক্টাইল প্রপার্টি থাকবে, তৈরি হবে, সে কন্ট্রাকশন করতে পারবে। আর ফাইব্রোব্লাস্ট মানে হচ্ছে যারা কোলাজেন সিনথেসিস করতে পারবে, তার মানে ও কোলাজেন সিনথেসিস করতে পারবে। তাহলে এই দুইটা বৈশিষ্ট্য ডেভেলপ করলো, একটা মাসলের মতো কন্ট্রাকশন করতে পারবে, ফাইব্রোব্লাস্ট ফাইব্রোস মানে কোলাজেন টিস্যু ডিপোজিট করতে পারবে। তো যদি আমাদের এই যে হেপাটিক ইনজুরি হয়, ক্রনিক ইনজুরি, রিপিটেড ইনজুরি, তাহলে স্টিলেট সেল তৈরি করবে মায়োফাইব্রোব্লাস্ট লাইক সেল কনভার্ট হবে। তারা এদিক দিয়ে এই যে এই স্পেস অফ ডিসি বরাবর এদিক দিয়ে কোলাজেন টিস্যু ডিপোজিট করবে। তো কোলাজেন টিস্যু যদি ডিপোজিট করে, কোলাজেন টিস্যু নিজেদের একটা কন্ট্রাকশন করে, আবার এই যে মায়োফাইব্রোব্লাস্ট লাইক সেল হওয়ার কারণে সে নিজেও কন্ট্রাকশন করে। তাহলে এই যে আমাদের সাইনোসয়েড, এই সাইনোসয়েডের উপর চাপ পড়তেছে না, সাইনোসয়েড ডিস্ট্রয় হয়ে যেতে পারে এক সময়, নাই হয়ে যেতে পারে, আর চাপ খেয়ে সাইনোসয়েডে প্রেশার বাড়তে পারে। এই যে সাইনোসয়েডে প্রেশার বাড়ে, এটার নাম হচ্ছে সাইনোসয়েডাল হাইপারটেনশন। এখন সাইনোসয়েডে যদি হাইপারটেনশন হয়, এই যে লিভারের ভিতরে সাইনোসয়েডে যদি হাইপারটেনশন হয়, আলটিমেটলি এই টেনশনটা এদিকে গিয়ে পোর্টাল ভেইনের উপর পড়বে, ব্যাকফ্লো করবে, প্রেশারটা ব্যাকে যাবে, কারণ এগুলোর ব্রাঞ্চই তো সাইনোসয়েডে গেছে, তার মানে তখন হবে পোর্টাল হাইপারটেনশন। এই হলো মোটামুটি সহজ কথায় পোর্টাল হাইপারটেনশন ব্যাখ্যা। এখন শুধু এইভাবেই যে পোর্টাল হাইপারটেনশন তা না, এই যে সাইনোসয়েডে কোলাজেন ডিপোজিট হইতেছে, পোর্টাল ট্র্যাক্ট থেকে পোর্টাল ট্র্যাক্টে কোলাজেন ডিপোজিট হয় হয় পোর্টাল when থেকে পোর্টাল when, তো পোর্টাল when থেকে আপনার সেন্ট্রাল when, এইসব কোলাজেন মানে ডিপোজিটে ফাইব্রাস সেপ্টা তৈরি করে যখন সিরোসিস হয়। তো যখন এই দিক দিয়ে এদিক দিয়ে বিভিন্ন জায়গাতে মানে ফাইব্রোসিস হবে, তখন দেখা যাবে যে এই যে সাইনোসয়েড অবলিটারেটেড হয়ে যাচ্ছে, তারপর সাইনোসয়েডগুলো ব্লক হয়ে যাচ্ছে। তখন সাইনোসয়েড যদি বন্ধ হয়ে যায় তাহলে আলটিমেটলি এই মানে ব্লাড আসতে পারতেছে না, তাহলে চাপটা ব্যাকফ্লো হয়ে পোর্টাল ভেইনের উপর পড়বে। এইভাবে হচ্ছে পোর্টাল হাইপারটেনশন হয়। তারপর হচ্ছে দেখা যায় যে এই যে হেপাটিক আর্টারি আর পোর্টাল ভেইন আছে, ওদের ব্রাঞ্চের ভিতরে অ্যানাস্টোমোসিস হয়েছে।
তো আলটিমেটলি তখন এই হাই প্রেশার হেপাটিক আর্টারি থেকে পোর্টাল ভেইনের উপর, মানে পোর্টাল ভেইনে সরাসরি ব্লাড যায়, যেটা বললাম শান্টিং, এক প্রকার অ্যাবনর্মাল কানেকশন। তাহলে সেই প্রেশারটা পোর্টাল ভেইনের উপর গিয়ে পরে পোর্টাল ভেইনের চাপ বাড়ে, মানে পোর্টাল হাইপারটেনশন হয়। তাহলে সিরোসিস এবং পোর্টাল হাইপারটেনশন মোটামুটি এইভাবে হয়। এখন এই দুটো যেহেতু আমরা বুঝে গেছি, এখন আমরা পরেরগুলো বুঝবো। তো এখানে একটু বলে নেই, যেহেতু বললাম যে পোর্টাল হাইপারটেনশন যখন হবে, যখন এখানে চাপ বাড়বে, তাহলে ব্যাকফ্লোয়ের চাপটা সুপ্রামেজেন্ট্রিক ভেইনে পড়বে, ব্যাকফ্লোয়ের চাপটা স্প্লেনিক ভেইনে পড়বে। আলটিমেটলি এদিক দিয়ে ব্লাড যাইতে না পারলে, ব্লাড যদি যাইতে না পারে, কারণ চাপ আছে এখানে, হাইপারটেনশন আছে এখানে, ব্লাড যাইতে পারতেছে না, তখন এখানে ব্লাড জমবে পোর্টাল ভেইনে, মানে হচ্ছে সুপ্রামেজেন্ট্রিক ভেইনে ব্লাড জমবে, মানে স্প্লেনিক ভেইনে ব্লাড জমবে, মানে আলটিমেটলি স্প্লিনে ব্লাড জমবে। আর সুপ্রামেজেন্ট্রিক ভেইনে যে ইন্টেস্টিন ওয়াল থেকে ক্যারি করতো, তার মানে ইন্টেস্টিন ওয়ালের যে মানে গাট ওয়ালের যে ভেসেলগুলো আছে এগুলোতে ব্লাড জমবে, কনজেশন হবে। তাহলে আমরা এটা নিয়ে ডিটেলস আলোচনা করব। তাহলে এখন আমরা যে ক্লিনিক্যাল ফিচারগুলো কি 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 ফিচার ডেভেলপ করতেছে, একটা হচ্ছে কি হবে প্রথমে হেপাটোমেগালি, মানে লিভার সাইজ যা ছিল তার চেয়ে বড় হতে পারে। কখন হতে পারে এটা? যেগুলো হচ্ছে অ্যালকোহলিক লিভার ডিজিজ আছে, ফ্যাটি চেঞ্জ হয় যখন, অথবা হিমোক্রোমাটোসিস, যখন আয়রন জমে সেলগুলো বড় বড় সাইজ হয়ে যায়, তখন হেপাটোমেগালি হতে পারে। কিন্তু আলটিমেটলি লেটার স্টেজে গিয়ে পরে গিয়ে লিভার সাইজ ছোট হয়ে আসবে। কেন সাইজ ছোট হয়ে আসবে? কারণ হেপাটোসাইট ডিস্ট্রয় হইতেছে, ডিস্ট্রাকশন হইতেছে কন্টিনিউয়াসলি, সাথে ফাইব্রোসিস হইতেছে, সবকিছু মিলে কন্ট্রাকশন করে হেপাটো লিভার সাইজ ছোট হয়ে আসতেছে। তাহলে সাইজ ছোট হবে পরে গিয়ে। তারপর কি হতে পারে? জন্ডিস, আমরা জানি তো লিভার এই যে হেপাটোসাইট আমরা এঁকেছি, হেপাটোসাইটের প্লেট, এই যে সাইনোসয়েড, মাঝখানে স্পেস অফ ডিসি। তো আমরা জানি কি বিলিরুবিন যে ব্লাডে যে আরবিসি ভেঙে বিলিরুবিন তৈরি হয়, সেই বিলিরুবিন লিভার আপটেক করে। লিভার আপটেক করতে সমস্যা হতে পারে, লিভার তারপর বিলিরুবিন কনজুগেট করে, তো কনজুগেশন সমস্যা হয়, অথবা কনজুগেট করার পর লিভার যে বাইল ডাক্ট দিয়ে পাস করায় সেখানে মানে ট্রান্সপোর্টের সমস্যা হতে পারে। এইসব সমস্যা হলে বিলিরুবিনের নানা প্যারামিটারগুলো বাড়ে। তো যখন হেপাটোসেলুলার একটা ডিজিজ হবে, লিভার সেল ডিস্ট্রয় হইতেছে, তখন তাহলে এটা ঠিকমতো বিলিরুবিন কনজুগেট করতে পারবে না, অথবা কনজুগেট করতে পারলে সেটা ট্রান্সপোর্ট করতে পারবে না, তার মানে হচ্ছে বিলিরুবিনটা বাড়বে। তাহলে বিলিরুবিন বাড়লে সেটা আমরা কি বলি? জন্ডিস। তাহলে জন্ডিস হবে এই কারণে। এরপর হতে পারে অ্যানিমিয়া। অ্যানিমিয়া কেন হয় এটা একটু পরে বলতেছি। তারপর হতে পারে হচ্ছে অ্যাসাইটিস। অ্যাসাইটিস কেন হয় এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে অ্যাসাইটিস কেন হয়। অ্যাসাইটিস কেন হয় তার কারণ আমরা যেটা বললাম যে একটা হচ্ছে লিভার, লিভার কি হবে ঠিক মতো ওয়ার্ক করতেছে না। লিভার ওয়ার্ক না করতে পারলে লিভারের একটা কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা। প্রোটিন মেইনলি কোনটা? অ্যালবুমিন তৈরি করা। অ্যালবুমিনের কাজ কি আমরা সবাই জানি, অ্যালবুমিনের কাজ হচ্ছে প্লাজমা অঙ্কোটিক প্রেশার দেওয়া। তো যখন অ্যালবুমিন তৈরি করতে পারতেছে না লিভার, তাহলে প্লাজমাতে প্রোটিন কমে যাচ্ছে, অ্যালবুমিন কমে যাচ্ছে, তাহলে ফ্লুইডটাকে ধরে রাখার, ব্লাড ভেসেলের মধ্যে ধরে রাখার ক্ষমতা কমে যাচ্ছে। ধরে রাখার ক্ষমতা কমে গেলে ফ্লুইড বের হয়ে যাবে। তাহলে এটা একটা কারণ। সেটা কোথায় হচ্ছে? এই যে অ্যাবডোমিনাল ক্যাভিটিতে, যেখানে হচ্ছে পেরিটোনিয়াল স্পেসে, তাহলে এখানে ফ্লুইড জমতেছে। আচ্ছা, আর কি হচ্ছে?
আর হচ্ছে যখন এই যে আমরা বললাম যে লিভারে, আমরা যেটা বললাম যে লিভারে লিভারে যে আমরা বললাম যে পোর্টাল ভেইন, এদিকে স্প্লেনিক ভেইন আর সুপিরিয়র মেসেন্ট্রিক ভেইন, এই মিলে হচ্ছে লিভারে কানেকশন দেয়। তো পোর্টাল আমরা হাইপারটেনশন বললাম, যেহেতু সাইনোসয়েডাল হাইপারটেনশন হয়েছে, সেটা ব্যাক ফ্লো করছে পোর্টাল ভেইনের উপর, তাহলে পোর্টাল হাইপারটেনশন হয়েছে। পোর্টাল হাইপারটেনশন হয়ে আলটিমেটলি তাহলে কি বলছিলাম যে সুপিরিয়র মেসেন্ট্রিক ভেইনে চাপ পড়বে। সুপিরিয়র মেসেন্ট্রিক ভেইনে চাপ পড়া মানে কি? গাট ওয়ালে চাপ পড়া, স্টোমাকে চাপ পড়া। তাহলে এগুলোতে হচ্ছে ব্লাড জমবে, কনজেশন হবে। যদি এগুলোতে কনজেশন হয়, মানে কনজেস্টিভ এন্টারোপ্যাথি, কনজেস্টিভ গ্যাস্ট্রোপ্যাথি এগুলো হয়, তো এগুলো যদি ব্লাড জমে, তো জমতে জমতে তাহলে এখানকার যে ব্লাড ভেসেল আছে তার উপরে ব্লাড জমলো, চাপ বাড়তেছে না ব্লাড জমলে, তার মানে হচ্ছে ব্লাড জমলে ভেসেলের উপর চাপ বেশি পড়বে, এটার নাম হচ্ছে হাইড্রোস্ট্যাটিক প্রেশার। তাহলে যদি আমরা জানি ইডেমার ডেফিনেশন থেকে হাইড্রোস্ট্যাটিক প্রেশার যদি বেড়ে যায় তাহলে ফ্লুইড বেড়ে যাবে। শুধু হাইড্রোস্ট্যাটিক প্রেশারই বাড়ে নাই, সাথে অসমোটিক প্রেশার কমতেছে, কারণ লিভার প্রোটিন তৈরি করতে পারতেছে না। তাহলে অসমোটিক প্রেশার কম, হাইড্রোস্ট্যাটিক প্রেশার বেশি, তাহলে এদিক থেকে ব্লাড মানে ফ্লুইড চুয়ে চুয়ে এই যে স্পেসে পড়বে। স্পেস মানে কোথায়? এই যে পেরিটোনিয়াল ক্যাভিটি, মানে অ্যাসাইটিস হবে আর কি। আর কি হতে পারে? লিম্ফেটিক পার্কুলেশন। আমরা এই যে যে হেপাটিক সাইনোসয়েড দেখেছিলাম, তো আমরা ধরলাম এটা হচ্ছে লিভার প্লেট, আমরা ছবি আবার রাখলাম লিভার প্লেট। আর কি বলেছিলাম, মাঝখানে থাকে হচ্ছে সাইনোসয়েড, মাঝখানে থাকে হচ্ছে এই সাইনোসয়েড, এটা ধরো সাইনোসয়েড। হ্যাঁ, তো এখান থেকে ফ্লুইড এখানে যায়, আবার লিভার থেকে এদিকে আসে। তো এখানে নর্মালি অল টাইমে কিছু ফ্লুইড থাকে, সেই ফ্লুইডটা কিভাবে ড্রেন হয়? এই ফ্লুইডটা হচ্ছে লিম্ফ দিয়ে ড্রেন হয়, লিম্ফ হেপাটিক লিম্ফেটিক আছে, লিম্ফেটিক চ্যানেল দিয়ে ড্রেন হয়। তো এখানে এখন ফ্লুইড বেড়ে গেছে, কারণ পোর্টাল হাইপারটেনশন হয়েছে, ব্লাড টাড জমে আছে এদিকে যাইতে পারতেছে না, তাহলে এখানেও এই স্পেসেও বেশি ফ্লুইড জমবে, স্পেস অফ ডিসিতে। সেই বেশি পরিমাণ ফ্লুইড মানে হেপাটিক লিম্ফেটিকের উপর চাপ চাপ বেড়ে যাবে। হেপাটিক লিম্ফেটিকের উপর যখন তার তার ক্ষমতার বাইরে যখন ফ্লুইড মানে তার উপর চাপ বেড়ে যাবে, তখন সে পুরোপুরি লিম্ফেটিক ড্রেন করতে পারবে না, তখন এই লিম্ফগুলো চুয়ে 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 লিভারের গা বেয়ে বেয়ে পড়বে, হেপাট মানে লিম্ফেটিক পার্কুলেশন হবে। তাহলে ওই লিম্ফ হেপাটিক মানে লিম্ফেটিক ফ্লো বেড়ে যাওয়ার কারণে কিছু লিম্ফেটিক ফ্লুইড চুয়ে চুয়ে এই যে আমাদের পেরিটোনিয়াল ক্যাভিটিতে পড়বে আর কি, অ্যাবডোমিনাল ক্যাভিটিতে। তো এটা হচ্ছে ইনক্রিজ কি বলা যায় হেপাটিক লিম্ফেটিক ফ্লো, এই কারণে অ্যাসাইটিস হতে পারে। আর কি হতে পারে? আর হতে পারে হচ্ছে আমাদের লিভার অ্যালডোস্টেরন নামে একটা কি বলে হরমোনকে মেটাবলাইজ করে, মানে তারা অ্যাক্টিভ হওয়ার পর মেটাবলাইজ হতে হবে। তো অ্যালডোস্টেরন অ্যাক্টিভ হওয়ার আরও কারণ আছে যে আমাদের এই যে কি বলে কিডনিতে যখন পারফিউশন কমে যায়, সেটা আমরা পরে বলবো কেন কমে যায়, তখন আমরা জানি renin angiotensin aldosterone system active হয়, তার মানে কি অ্যালডোস্টেরন রিলিজ হয়। সেই অ্যালডোস্টেরন তো সারা জীবন অ্যাক্টিভ থাকলে হবে না, তাকে মেটাবলাইজ করতে হবে। সেই মেটাবলিজমটা হয় হচ্ছে লিভারে। তো লিভারে যখন মেটাবলিজম হইতে পারে না, কারণ লিভার ঠিকমতো ফাংশনিং না, তখন অ্যালডোস্টেরন বেশি সময় ধরে থেকে যায়। তো অ্যালডোস্টেরন যদি বেশি থেকে যায়, অ্যালডোস্টেরনের কাজ কি? সোডিয়াম এবং ওয়াটার রিটেনশন করা। তো সোডিয়াম ও ওয়াটার রিটেনশন করলে বডি ফ্লুইড বাড়বে না? বডিতে ফ্লুইড বাড়বে। তো বডিতে ফ্লুইড বাড়ার মানে কি? ওই যে হাইড্রোস্ট্যাটিক প্রেশার বেড়ে যাওয়া। হাইড্রোস্ট্যাটিক প্রেশার বেড়ে যাচ্ছে, সাথে তো অসমোটিক প্রেশার কমে, তাহলে আলটিমেটলি ফ্লুইড আবার শরীর থেকে বেরোয় অ্যাসাইটিস হবে। তাহলে সেকেন্ডারি হাইপার হাইপার অ্যালডোস্টেরনিজমের কারণে হয় লিভার ড্যামেজ হলে। আর কি হয়? এই যে আমরা স্প্ল্যাংকনিক ভেসেলস আঁকলাম, এই যে মানে স্প্ল্যাংকনিক সার্কুলেশন, যেটা স্টোমাক, ইন্টেস্টাইন এগুলোতে সাপ্লাই দেয়, এখানে ভ্যাসোডাইলেশন হয়। সাধারণত এটা হয় হচ্ছে নাইট্রিক অক্সাইড দিয়ে। তো ভ্যাসোডাইলেশন যখন হবে তাহলে এখানে কি হবে? ব্লাড ফ্লো বাড়ে। এবং এইখানে এটাতে অনেকগুলো ঘটনা ব্যাখ্যা করা যাবে একটা তথ্য দিয়ে। যখন এখানে ভ্যাসোডাইলেশন হবে, তো স্প্ল্যাংকনিক ভ্যাসোডাইলেশন হলে স্প্ল্যাংকনিক সার্কুলেশনে প্রচুর পরিমাণে ব্লাড আসবে, প্রচুর পরিমাণে ব্লাড পুলিং হবে আসলে। তো এই স্প্ল্যাংকনিক ভেসেলগুলোতে প্রচুর পরিমাণে ব্লাড থাকলে সারা শরীরে অন্যান্য জায়গায় ব্লাড কমে যায়, যেমন কিডনি, ব্রেন, এগুলোতে ব্লাড কমে যায়। ওই যে বললাম যে একটু আগে যে কিডনিতে সার্কুলেশন কমে যাবে, তখন কিডনি সার্কুলেশন কমে গেলে সেকেন্ডারি হাইপারঅ্যালডোস্টেরনিজম হবে, যেটা বললাম যেভাবে। তো এটা একটা সমস্যা। তো যখন আমার কিডনি এবং অন্য অন্য জায়গায় ব্লাড কমে যাবে, তখন আমাদের হার্ট কি করবে? হার্ট তো বসে থাকবে না, আমাদের হার্ট চেষ্টা করবে এই এটাকে কম্পেনসেট করার জন্য। সে কম্পেনসেটিভ মেকানিজম হচ্ছে হার্ট রেট বাড়ায় দিবে, কারণ তার এই যে এখানে যেহেতু পুলিং হয়ে আছে ইন্টেস্টিনে ব্লাড, স্প্ল্যাংকনিক সার্কুলেশনে পুলিং হয়ে আছে, ব্লাড কম, তার মানে ভেনাস রিটার্ন কম হইতেছে, তার মানে বের হচ্ছে কম, তখন হার্ট রেট বাড়ায় দিবে, ব্লাড ফ্লো বাড়ানোর চেষ্টা করবে। এটার নাম হচ্ছে হাইপার ডাইনামিক সার্কুলেশন। তাহলে এইসব কারণে অ্যাসাইটিস হবে। এখন এরপর আসি সার্কুলেটরি চেঞ্জ কি কি হতে পারে ইতে কি কি হতে পারে আমাদের সার্কুলেটরি চেঞ্জ। আমরা জানি হচ্ছে স্পাইডার টেলানজেক্টেশিয়া, নামের মধ্যে কি আছে? স্পাইডার মানে মাকড়সার মতো, আর টেলানজেক্টেশিয়া মানে হচ্ছে একটেশিয়া মানে তো ব্লাড ভেসেলস, টেলান মানে ডিস্টালি আর কি। আমাদের যে পেরিফেরি, যেমন ধরা যাক চেস্ট, হ্যান্ড, এগুলোতে আমাদের ওই ব্লাড ভেসেলসগুলো একটু ডাইলেটেড হয়ে সেন্ট্রালি একটা আর্টেরিয়াল থাকবে ডাইলেটেড পালসেটাইল, এখান থেকে মনে হচ্ছে রেডিয়েট করবে কিছু আর্টারি। এটা হচ্ছে স্পাইডার টেলানজেক্টেসিয়া। এটা কেন হয়? হাইপার ইস্ট্রোজেনিমিয়া, কারণ ইস্ট্রোজেন এইটাও হচ্ছে লিভারে আমাদের মেটাবলিজম হয়। যখন লিভার মেটাবলাইজ করতে পারবে না ঠিক মতো, তখন হচ্ছে হাইপার ইস্ট্রোজেনিমিয়া হবে। তো হাইপার ইস্ট্রোজেনিমিয়া হওয়ার কারণে এই ভেসেল ডাইলেট হয়ে স্পাইডার টেলানজেক্টেসিয়া হবে। আর কি হবে? পামার ইরাইথেমা। পামার মানে হচ্ছে আমার হাতে হাত, হাতের এই যে থিনার এমিনেন্স, হাইপোথিনার এমিনেন্স, এগুলোতে একটু লাল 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 দেখা যাবে, ওই একই কারণে, ইস্ট্রোজেন বেশি হওয়ার কারণে, হাইপার ভেসোডাইলেশনের কারণে। এখন আসি হিমোরেজিক কিছু টেন্ডেন্সি। হ্যাঁ, হিমোরেজিক মানে হচ্ছে ব্লিডিং টেন্ডেন্সি, যেমন ব্রুইজিং, তারপর হচ্ছে পারপুরা, এপিস্টেক্সিস, এগুলো হবে। এগুলো কেন হবে?
এগুলো একটা কারণ হচ্ছে আমাদের লিভার কি করে আমরা জানি, কোয়াগুলেশন ফ্যাক্টর তৈরি করে, কোয়াগুলেশন ফ্যাক্টর। তো লিভার যদি ঠিকমতো ফাংশনিং না হয়, কোয়াগুলেশন ফ্যাক্টর ঠিকমতো তৈরি হবে না, তাহলে কোয়াগুলেশন ঠিকমতো হবে না, তার মানে ব্লিডিং হবে। শুধু কি ব্লিডিং হয়, থ্রম্বোটিক ইভেন্টও হতে পারে। কিভাবে? আমাদের এই যে liver protein C, protein S এরা তৈরি, এগুলো তৈরি করে। প্রোটিন সি, প্রোটিন এস যদি না থাকে, এগুলো ডেফিসিয়েন্সি থাকে, তাহলে আমরা জানি হাইপার কোয়াগুলেবল স্টেট তৈরি হয়, মানে ব্লাডের abnormal tendency to clot, hyper coagulability বলি আমরা। তা সে কারণে থ্রম্বোটিক ইভেন্টও হইতে পারে। তারপর হচ্ছে এন্ডোক্রাইন কিছু চেঞ্জ হতে পারে। এন্ডোক্রাইন চেঞ্জ কি? যেমন হচ্ছে মেলে হতে পারে লস অফ লিবিডো, লিবিডো কমে যাচ্ছে, মানে সেক্সুয়াল ইন্টারেস্ট কমে যাচ্ছে। তারপর হচ্ছে মেলে হতে পারে গাইনিকোমেশিয়া, টেস্টিকুলার অ্যাট্রোফি, তারপর ইরেকটাইল ডিসফাংশন, ইম্পোটেন্স, এসবই হচ্ছে ইস্ট্রোজেনের কারণে। যেহেতু ইস্ট্রোজেন বেড়ে যাচ্ছে সে কারণে এই ফিমেল ক্রাইটেরিয়াগুলো ডেভেলপ করতেছে, গাইনিকোমেশিয়া হইতেছে, টেস্টিকুলার অ্যাট্রোফি হইতেছে। আর লস অফ লিবিডো হয় মেইনলি ইস্ট্রোজেন বেড়ে গেলে এই সেক্স হরমোন বাইন্ডিং প্রোটিন বেশি রিলিজ হয়। সেক্স হরমোন বাইন্ডিং প্রোটিন মানে এই প্রোটিনটা সেক্স হরমোনের সাথে বাইন্ড করবে, মানে এই প্রোটিনটা বাইন্ড করে হচ্ছে টেস্টোস্টেরনের সাথে, ফ্রি টেস্টোস্টেরনের সাথে। তো যত বেশি ইস্ট্রোজেন তত বেশি সেক্স হরমোন বাইন্ডিং প্রোটিন, তত বেশি সে ফ্রি টেস্টোস্টেরনের সাথে বাইন্ড করবে, তত বেশি ফ্রি টেস্টোস্টেরন কমে যাবে। তো টেস্টোস্টেরন কমে গেলে আলটিমেটলি সেক্সুয়াল ভয়েডটা এগুলো থাকে না আর কি, তাহলে লস অফ লিবিডো হয়। আর ফিমেলে কি হবে? উল্টাটা হবে, ব্রেস্ট অ্যাট্রোফি হবে, তারপর অ্যামেনোরিয়া হবে, ইরেগুলার মেন্স হবে। তারপর হতে পারে হেপাটিক এনসেফালোপ্যাথি, মানে আমরা এখন মেইনলি ঢুকবো হচ্ছে পোর্টাল হাইপারটেনশনে। তো আমরা আগেই বলেছি যে পোর্টাল হাইপারটেনশন কেন হয়, লিভারে চাপ বাড়লে আলটিমেটলি সেটা পোর্টাল ভেনের উপর চাপ পড়বে, পোর্টাল ভেনের উপর চাপ পড়লে কি কি হবে সেটা আমরা দেখব। তো আমরা প্রথম একটা বলেছিলাম অ্যাসাইটিস, আগে আমরা বলে নিয়েছি যে অ্যাসাইটিস কীভাবে হয়, সবগুলো মানে মেকানিজম ব্যাখ্যা করেছি অ্যাসাইটিসের। আর কি, এই যে এখানে চাপ, মানে এদিক দিয়ে ব্লাড যাইতে পারতেছে না, এদিক দিয়ে ব্লাড যাইতে না পারলে এখানে ব্লাড জমবে, মানে কনজেশন হবে। আলটিমেটলি সেই কনজেশনটা হবে কোথায়? এদিকে স্প্লিনে গিয়ে অথবা এদিকে যে স্টোমাক, গাট এগুলোতে গিয়ে। তাহলে স্প্লিনে যদি ব্লাড জমে সেটার নাম হচ্ছে কনজেস্টিভ, মানে স্প্লিনে যদি ব্লাড কনজেশন হয় কনজেস্টিভ স্প্লিনোমেগালি, মানে কনজেশন হয়ে স্প্লিনটা সাইজ বাড়ছে। তাহলে এদিকে কনজেশন হবে না, এই যদি স্টোমাক আছে, গাট আছে, তাহলে কনজেস্টিভ স্টোমাক হলে হতে পারে কনজেস্টিভ গ্যাস্ট্রোপ্যাথি অথবা কনজেস্টিভ এন্ট্রোপ্যাথি অথবা কনজেস্টিভ কোলোপ্যাথি, মানে কোলনে বা ইন্টেস্টিনে যেখানে জমা হোক এরকম হইতে পারে। এখন এই যে কনজেস্টিভ গ্যাস্ট্রোপ্যাথি যখন হবে, মানে হচ্ছে আমাদের স্টোমাকের ওয়ালে এরকম পাংটেট হিমোরেজ থাকবে, দেখা যাবে অনেকক্ষণ চাপ টাপ বাড়লে আস্তে আস্তে উজিং হইতেছে ব্লাড। উজিং হইলে মানে কি রিপিটেড কন্টিনিউয়াস ব্লাড উজিং হইতেছে, মানে ব্লাড লস হইতেছে। তাহলে রিপিটেড যদি এরকম ব্লাড ব্লাড লস হইতে থাকে, ব্লাডের সাথে কি লস হবে? আয়রন লস হবে। তাহলে আলটিমেটলি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হতে পারে। আর একটা কি, যখন ক্রনিক ইনফ্লামেশন থাকবে লিভারে, ক্রনিক ইনফ্লামেশনে একটা ইন্টারলিউকিন রিলিজ হয়, নাম হচ্ছে ইন্টারলিউকিন সিক্স। ইন্টারলিউকিন সিক্স ও করে কি, লিভার থেকেই আবার হেপসিডিন রিলিজ করে।
হেপসিডিন, হেপসিডিন কি, হেপসিডিনের ফাংশন কি, এটার জন্য আমার আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া এবং আয়রন মেটাবলিজম একটা ভিডিও আছে, ওটা দেখতে পারেন। হেপসিডিনটা খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে মাস্টার মানে কন্ট্রোলার অফ আয়রন। তো হেপসিডিন আসলে আয়রন বিভিন্ন টিস্যুতে কন্ট্রোল করে নিয়ে যাওয়া। তো হেপসিডিনের কারণে হচ্ছে আয়রন কমে যায় বডিতে, সে কারণে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হতে পারে, যেটা আমরা বললাম যে পরে বলবো, সেটা বলে ফেললাম। তারপর কি হতে পারে, এই যে পোর্টাল ভেইনে যে প্রেশার বেড়ে গেছে, পোর্টাল ভেইনে প্রেশার বেড়ে গেলে তো আমরা কি বললাম যে একটা স্প্লিনিক ভেইন এদিকে হচ্ছে এদিকে স্টোমাক ইন্টেস্টিনের দিকে চাপ পড়ে গেল, এগুলো তো আমরা বললামই। আর কি হতে পারে, যখন পোর্টাল ভেইনে পোর্টাল সাইনোসয়েডাল হাইপারটেনশন খুব বেশি পরিমাণে হয়েছে, পোর্টাল ভেইনে চাপ পড়ে গেছে, এদিক দিয়ে ব্লাড যাইতে পারতেছে না, তখন অন্য পথ খুঁজে নেবে। এদিকে যদি কেউ বাধা দেয় তখন ব্লাড খুঁজবে অন্য পথ। অন্য পথ কোথায়? পোর্টাল সিস্টেমের সাথে যেখানে সিস্টেমিক সিস্টেমের কানেকশন আছে সিস্টেমিক ভেসেলের, সেদিক দিয়ে তারা অন্য বাইপাস করার চেষ্টা করবে। সেটা কোথায় কোথায় আছে? একটা হচ্ছে যে ইসোফেগাসের লোয়ার এন্ড এখানে আছে, তারপর হচ্ছে কমন সাইট, তারপর হচ্ছে আমব্লিকাস, আমব্লিকাসের এখানে আছে, তারপর হচ্ছে রেকটাম, রেকটামে রেকটামে আছে, হ্যাঁ রেকটামে এখানে আছে। তো যেখানে পোর্টালের সাথে সিস্টেমিক কানেকশন আছে সেখান দিয়ে তারা ব্লাডটা বাইপাস করার চেষ্টা করবে, মানে যেটাকে আমরা বলি পোর্টো সিস্টেমিক শান্টিং, তার মানে পোর্টো সিস্টেমিক শান্টিং হবে এবং সেই জায়গাগুলোতে ব্লাড কনজেশন হবে। তাহলে এই ইসোফেগাসের লোয়ার এন্ডে ব্লাড কনজেশন হবে, অ্যাবডোমেনের চারপাশে এখানে হবে, তারপর রেকটামে হবে। এগুলো হচ্ছে, এগুলো বলে কোলাটারাল ভেসেলস, মানে এখানে কোলাটারাল ভেসেলস ডেভেলপ মানে ডেভেলপ করবে, সেদিক দিয়ে ব্লাড শান্টিং হয়ে যাবে, মানে লিভারের ভিতর দিয়ে না গিয়ে ওই দিক দিয়ে যাবে, তখন এখানকার ভেসেলগুলো ডাইলেট করবে। তো এই যে আমলিকাসের চারপাশে যে ভেসেল ডাইলেট করলে মেডুসা দেবীর, গ্রিক দেবী মেডুসা দেবীর মাথার মতো লাগে আর কি, মেডুসা দেবীর মাথাতে সাপ সাপ থাকতো আর কি, তো এরকম লাগবে। সেটার নাম হচ্ছে ক্যাপুট মেডুসা, ক্যাপুট মানে মাথা, মেডুসা মানে মেডুসা দেবীর মাথা। তো এখানে লোয়ার এন্ড অফ ইসোফেগাসে হইতে পারে। আর এদিকে কি হতে পারে, রেকটামে, রেকটামে ভেরিসেস হতে পারে, তো যেটাকে আমরা বলি হিমোরয়েড, হ্যাঁ হিমোরয়েড। তাহলে আর এদিকে ইসোফেগাস, এখানে ইসোফেগাস ভেরিসেস হতে পারে, ওই ভেরিসেস মানে ডাইলেটেড কনজেস্টেড ব্লাড ভেসেলস আর কি। তো তো ভেরিসেস থেকে কি হতে পারে, ভেরিসের ব্লিডিং হতে পারে। তাহলে আমাদের ইসোফেগাসের ভেরিসেস হতে পারে, ভেরিসের ব্লিডিং হতে পারে। এখন এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা বলবো, সেটা হচ্ছে ধরা যাক এখানে আমাদের স্প্লিনে ব্লাড জমে স্প্লিন বড় হয়ে আছে, আবার এদিকে ইসোফেজের ভেরিসেস আছে, ইসোফেজের ভেরিসেস কিন্তু খুব ডেঞ্জারাস, কিন্তু যদি এরকম হয় ইসোফেজের ভেরিসেস এক সময় রাপচার হয়ে গেল, তো রাপচার হলে ইসোফেজের এই ব্লাড তো খুবই টক্সিক আর কি, নিজের শরীরের বাইরে আর কি, মানে ভেসেলের বাইরে, তো রাপচার হয়ে সঙ্গে সঙ্গে বমি হবে, মানে কি হেমাটেমেসিস হবে। তো বমি হলে অনেক ব্লাড বের হয়ে যাবে, অনেক ব্লাড বের হয়ে গেলে আলটিমেটলি যেখানে যেখানে চাপ ছিল সবখান থেকে একটু চাপ কমবে, তার মানে এখান থেকেও চাপ কমবে, কারণ এদিক থেকেও ব্লাড তো বের হয়ে যাবে, যেদিকে চাপ ছিল সব চাপ দিয়ে, তাহলে লিভার সাইজ ছোট হয়ে যাবে, এই সরি স্প্লিনের সাইজ ছোট হয়ে যাবে। আবার একসময় ব্লাড জমবে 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 যাবে, আবার যদি রাপচার হয় আবার জমতে জমতে আবার বড় হবে, আবার রাপচার হয়ে গেলে আবার ছোট হয়ে যেতে পারে। মানে এরকম স্প্লিনের সাইজ বড় ছোট বড় ছোট যদি হতে থাকে, এটাকে বলি আমরা ফ্লাকচুয়েটিং স্প্লিনোমেগালি, মানে স্প্লিনের মেগালিটা ফ্লাকচুয়েট করে, বড় হয় ছোট হয় এরকম। তাহলে আর কি হতে পারে, এই যে আমাদের শান্টিং হইলো, মানে লিভারকে বাইপাস করে যাচ্ছে, তো আমাদের ইন্টেস্টিনে তো অনেক টক্সিক সাবস্টেন্স ডেভেলপ করে, অ্যামোনিয়া প্রোডাক্ট বা বিভিন্ন amino acid, aromatic amino acid, সেই সাবস্টেন্সগুলো নর্মালি যেমন ধরো যাক অ্যামোনিয়া, অ্যামোনিয়া তো এই লিভার দিয়ে ইউরিয়া সাইকেলে গিয়ে ইউরিয়া হয়ে মানে টক্সিসিটিটা ধ্বংস হয়ে যেত, কিন্তু সে তো আর এদিকে যাইতে পারতেছে না, সে তখন এই যে বাইপাস করতেছে, বাইপাস করে সে তখন ব্লাডে চলে যায়, ব্লাড থেকে চলে যেতে ব্রেনে, ব্রেনে করতে পারে হেপাটিক এনসেফালোপ্যাথি, কারণ টক্সিক ই দিতে পারে। আর হতে আর হতে পারে কি এই যে মার্কেপ্টান বা অন্যান্য সাবস্টেন্স যেগুলো লিভারে গিয়ে মেটাবলিজম হওয়ার কথা যাচ্ছে না, ব্লাডে চলে যাচ্ছে, লাংসে গিয়ে লাংস দিয়ে বের হয়ে যাচ্ছে, সেটাকে আমরা বলি ফিটোর হেপাটিকাস, একটা স্মেল বের হয় মুখ দিয়ে, সেটা ফিটোর হেপাটিকাস। তারপর হচ্ছে হতে পারে কি hepatorenal syndrome, hepatopulmonary syndrome. Hepatorenal syndrome কি লিভারের সমস্যার কারণে রেনালের সমস্যা হয়ে গেছে। কীরকম ওই যে আমরা বললাম যে পুলিং টুলিং হয়ে ব্লাড কমে গেছে, এদিকে সব ব্লাড চলে আসছে ইন্টেস্টিনে, তখন কিডনিতে ব্লাড কম যাচ্ছে, কিডনিতে ব্লাড কম গেলে মানে হাইপোক্সিয়া হবে, তো কিডনি তখন রেনিন অ্যানজিওটেনসিন অ্যালডোস্টেরন অ্যাক্টিভেট করবে। তো এই যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো হচ্ছে একসময় গিয়ে কিডনি ফেল করবে, হেপাটোরেনাল সিনড্রোম। আর হচ্ছে তারপর পালমোনারি মানে লাংসে হচ্ছে ভ্যাসোডাইলেশন হতে পারে, লাংসে যখন যে ভেসেলটা ছিল সেগুলো ডাইলেট হয়ে যায়, তার মানে যখন ব্লাডটা যাবে লাংস ক্যাপিলারি পাস করবে, তখন ডাইলেটেশনের কারণে খুব দ্রুত পাস করবে, মানে এখানে অক্সিজেন নেওয়ার জন্য পর্যাপ্ত সময় পাবে না, তখন আলটিমেটলি সেটা হাইপোক্সিয়ার দিকেই টান নেবে। এগুলো হচ্ছে হেপাটোপালমোনারি সিনড্রোম। তো এই হচ্ছে আমাদের মোটামুটি সিরোসিস এবং পালমোনারি হাইপারটেনশনের কথা। আমার মনে হয় যে সবগুলোই আমরা চেষ্টা করেছি যে সবগুলো মানে কেন কোনটা ডেভেলপ করে, কোন ফিচারটা, আমার মনে হয় এরপর আর কারো মুখস্থ করতে হবে না। আচ্ছা, আরেকটা মনে হয় বলা হয় নাই, সেটা হচ্ছে স্পন্টেনাস ব্যাকটেরিয়াল পেরিটোনাইটিস। এই যে আমাদের অ্যাসাইটিস হয় আমাদের লিভারে, যে অ্যাসাইটিস হয় যখন ফ্লুইড জমে পেরিটোনিয়াল ক্যাভিটিতে, তখন নর্মালি আমাদের ইন্টেস্টিন থেকে তো ব্যাকটেরিয়া নর্মালি আমাদের এই স্পেসে ঢোকে, কিন্তু আমাদের বডির ডিফেন্স সিস্টেম ঠিক থাকায়, বডির প্রোটিন টোটিন সব ঠিক থাকায় কোনো সমস্যা হয় না। কিন্তু যখন লিভার ড্যামেজ, লিভারে তখন আপনাদের যে প্রোটিন, যেমন ধরো কমপ্লিমেন্ট প্রোটিন বা ইমিউনোগ্লোবিন, ইমিউনোগ্লোবিন না, মেনলি কমপ্লিমেন্ট প্রোটিন ঠিকমতো তৈরি হয় না, যার কারণে যে ব্যাকটেরিয়াগুলো আসে আমাদের অ্যাসাইটিক ফ্লুইডে, পেরিটোনিয়াল ক্যাভিটিতে, তারা হচ্ছে এখানে পেরিটোনাইটিস করতে পারে। তো এটা নাম হচ্ছে স্পন্টেনিয়াস ব্যাকটেরিয়াল পেরিটোনাইটিস। কেন স্পন্টেনিয়াস বলা হচ্ছে? যে এখানে ব্যাকটেরিয়া এসে যে ড্যামেজ করতে, সেটা কোনো ড্যামেজের কারণে, যেমন ধরো যে বাস্ট অ্যাপেন্ডিক্স হয় নাই বা কোনো পারফোরেশন হয় নাই। নর্মালি আমরা কি জানি যে ইন্টেস্টিনাল পারফোরেশন হইলে পেরিটোনাইটিস ডেভেলপ করে, তো এখানে পারফোরেশন বা ওইরকম কোনো কিছু নাই, এখানে স্পন্টেনিয়াসলি ব্যাকটেরিয়া আসছে, আসার পর তারা পেরিটোনাইটিস করছে। কেন? কারণ বডির ইমিউন সিস্টেম এখন উইক, এই কারণে স্পন্টেনিয়াস ব্যাকটেরিয়াল পেরিটোনাইটিস হতে পারে। আমার মনে হয় সবই বলা হয়ে গেছে। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, সবগুলোতে আপনারা থাকবেন। তো ঠিক আছে, thank you সবাইকে।